আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা বা এই বিষয়বস্তুটা আমার পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আছে, যেটাকে আমরা হারপিস জোস্টার বলে থাকি। হারপিস জোস্টার হচ্ছে এক ধরনের ভেসিকেল বা ফোসকা জাতীয় রোগ, যেটা সাধারণত চিকেন পক্স গোত্রীয় এক ধরনের ভাইরাস থেকে হয়ে থাকে। তো এই ভিডিওটা নিয়ে আমার অতীতে আলোচনা হয়েছে। আজকে আর এই রোগ সংক্রান্ত তো আরেকটা আলোচনা করব, যেটাকে আমরা জোস্টার অ্যাসোসিয়েটেড পেইন বলি বা পোস্ট হারপেটিক নিউরালজিয়া বলি, যেটা আমি বাংলা বুঝিয়ে থাকলে বলবো, যাদের জীবনে একবার হারপিস জোস্টার হয়েছে তাদের দেখা যায় যে অল্প, মাঝারি বা মারাত্মক পরিমাণে জোস্টার সেরে গেলেও পরবর্তীতে ওই জায়গাটাতে ব্যথা বা পেইন থাকে, যেটাকে আমরা বলে থাকি জোস্টার অ্যাসোসিয়েটেড পেইন বা যেটা বললাম যে শিঙ্গেলস পেইন অথবা পোস্ট হারপেটিক নিউরালজিয়া। এই ব্যথাটা দেখা যায় যে যখন যাদের হারপিস জোস্টার হয়েছে তাদের যখন ফোসকা পড়ে থাকে বা কারো ক্ষেত্রে লাল হয়, চিকিৎসা নিলে দেখা যায় লালটা সেরে যায়, ফোসকাটা সেরে যায়। কারো কারো ক্ষেত্রে কালো দাগ থাকে বা গর্ত থাকে, অথবা কারো ক্ষেত্রে এটা থাকে না। কিন্তু পরবর্তী যে কমপ্লেইনটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে থাকে সেটা হলো ব্যথা। তো এক্ষেত্রে ব্যথা, ওই জায়গাটাতে ব্যথা হওয়ার অনেক কারণ থাকে। প্রধানত কারণ হচ্ছে যখন হারপিস জোস্টার কোনো মানুষের হয় তখন একটা পেইনফুল একটা কন্ডিশন, একটা ব্যথা থাকে। কোনো ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আমাদের রোগীরা এটা নিয়ে একটু অবহেলা বা সাময়িক কিছু বিলম্ব করেন ডাক্তারের কাছে আসতে এবং একই সঙ্গে ওষুধ গ্রহণ করতে। তো যখন ওষুধ গ্রহণ করতে একটু দেরি হয় তখন এই হারপিস জোস্টারের ভাইরাসটা নার্ভকে আরও বেশি পরিমাণে ইরিটেট করে। পরে যখন চিকিৎসার মাধ্যমে জোস্টারটা সেরেও যায় তখন দেখা যায় ওই জায়গাতে পেইন থাকে। তো এটা একটা মেকানিজম বা কারণ হতে পারে। আরও দেখা যায় বয়স্ক রোগীদের ক্ষেত্রে কিন্তু সাধারণত হারপিস সেরে গেলেও পেইন থাকে। অনেক সময় অ্যাংজাইটি বা স্ট্রেসে আক্রান্ত রোগীদের যদি হারপিস জোস্টার থাকে তাদের ক্ষেত্রেও পেইন থাকে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মেডিকেশন নিচ্ছে অন্যান্য রোগের কারণে, এইসব মেডিকেশনের কারণেও কিন্তু হারপিস জোস্টার অ্যাসোসিয়েটেড পেইন থেকে থাকে। কোনো কোনো সময় দেখা যায় যে রোগীর বিভিন্ন মানসিক অবস্থা যেটা আগে বললাম বা ফিজিক্যাল যেটা আমরা বলি যে ইমিউনিটি কম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় পেইনগুলো থাকে। তো সাধারণত এই পেইন দেখা যায় জোস্টার পরবর্তী সেরে যায়, মানে জোস্টার বা রোগটা সেরে যাওয়া মাত্রই পেইন শুরু হয়, বা কোনো কোনো সময় দেখা যায় যে জোস্টার সময় যে পেইনটা হয়, মানে ফোসকা পড়া অবস্থায় যে পেইনটা থাকে, এই পেইনটাই কিন্তু দীর্ঘমেয়াদী থাকে। কারো কারো ক্ষেত্রে কয়েক সপ্তাহ, কারো ক্ষেত্রে কয়েক মাস, কারো ক্ষেত্রে বছর পর্যন্ত থেকে যায়। তো আসলে এই ব্যথার চিকিৎসাটা কি? ব্যথার চিকিৎসা হচ্ছে সঠিক সময় এবং পর্যাপ্ত ডোজে হারপিস জোস্টার চিকিৎসা করা, যেটা করলে সাধারণত অধিকাংশ সময় দেখা যায় এই পেইনটার পরিমাণ কম থাকে। কারো কারো ক্ষেত্রে যেটা আমরা বললাম বয়স্ক রোগীদের ক্ষেত্রে সঠিক চিকিৎসা করলেও পেইন থাকে। তো এই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের বা অন্যান্য কারণে যে পেইন থাকে তাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন চিকিৎসা দিতে পারি। প্রথম চিকিৎসা হচ্ছে বিভিন্ন ধরনের পেইন কিলার, সেটা আমরা সিম্পল প্যারাসিটামল থেকে শুরু করে আমরা বিভিন্ন এনএসআইড গ্রুপের ড্রাগ দিতে পারি, অনেক সময় অপিয়েট গ্রুপের পেইন কিলার দিতে পারি। কোনো কোনো ক্ষেত্রে কারো ক্ষেত্রে নার্ভ স্টিমুলেটর বা ব্লকার দিতে পারি, যেমন গাবাপেন্টিন, প্রিগাবালিন এটা দিতে পারি। কারো ক্ষেত্রে দেখা যায় মাসেল রিল্যাক্সেন্ট অথবা অ্যানজিওলাইটিক হিসেবে আমরা বিভিন্ন ধরনের ড্রাগ দিতে পারি, অ্যামিট্রিপটাইলিন গ্রুপের ড্রাগ দিতে পারি। কারো ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন লাগানোর ধরনের অ্যানেস্থেটিক এজেন্ট দিতে পারি, যাতে তার আক্রান্ত জায়গাটাতে পেইন কম হয়। এরকম বিভিন্ন ঔষধ দিয়ে বা অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রসিডিউরাল ম্যানেজমেন্টের দ্বারাও আমরা হারপিস জোস্টার পেইনের চিকিৎসা করে থাকি। তো এই জন্য হারপিস জোস্টার পেইন যখনই শুরু হবে তখন খুব হেলাফেলা না করে এটা তাড়াতাড়িতে চলে আসতে হবে। এই ব্যথাটা কীরকম থাকে? ব্যথাটা সাধারণত আক্রান্ত জায়গায় থাকে এবং ফিলিংসটা এরকম হয়, বার্নিং, স্টিঞ্জিং, মানে হলো জ্বালা পোড়া করছে, কোনো কিছু দিয়ে প্রিকিং করছে বা কোনো কিছু ফুটিয়ে দিচ্ছে, এরকম একটা পেইন তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে কোনো দাগও নাই, শুধুমাত্র পেইনের জন্য পেশেন্ট দাঁড়াতে পারছে না। তো এটার জন্য আসলে প্রথমে আমাদের পেইনটাকে গ্রেডিং করে নিতে হবে, মাইল্ড, মডারেট, সিভিয়ার। হালকা পর্যায়ে দেখা যায় হালকা ওষুধে কাজ হয়ে যায় এবং পেশেন্টকে কাউন্সিলিং করতে হবে, তাকে মেন্টালি বুস্ট আপ করতে হবে। আর যাদের মাঝারি পর্যায়ে থাকে তাদের আমরা যে ওষুধগুলো বললাম দিলাম। একবার সিভিয়ার পর্যায়ে বা ইন্ট্রাক্টেবল পেইন থাকলে তখন আমরা বিভিন্ন সার্জারি, ইনজেকশন বা প্রসিডিওরের মাধ্যমে চলে যাই। এই জন্য হারপিস জোস্টার কিন্তু একবার হলে আবার ভবিষ্যতে হতে পারে, বা চিকেন পক্স হলে কিন্তু পরবর্তীতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য হারপিস জোস্টার হওয়া মাত্রই আর্লি চিকিৎসা করাটাই হচ্ছে পেইনটাকে কমানো বা পেইনটাকে মানে রিডিউস করার একটি উত্তম পদ্ধতি। ধন্যবাদ।